আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের প্রত্যেকের কাছে যে আপনাদের কাদের কাদের ইচ্ছে রয়েছে যে আমিও না একদিন স্টেজে উঠে ওই দাদাটার মতো বা ওই স্যারটার মতো বা ওই দিদিটার মতন আমিও স্টেজে উঠে বক্তৃতা দেব, আমার কথা শুনে সামনের মানুষটা মোটিভেট হবে, সামনের মানুষটা একটা নতুন দিশা খুঁজে পাবে। অর্থাৎ আপনারাও চাইছেন নিজেকে একজন সফল লিডার তৈরি করতে, রাইট? কার কার ইচ্ছে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। এটা কিন্তু প্রত্যেকেরই ইচ্ছে থাকে বা তারাও চাইছে যে স্টেজে উঠে নিজেদের একটা লিডার হিসেবে রিপ্রেজেন্ট করতে। কিন্তু এই লিডার আপনারা হবেন কি করে? লিডার হওয়ার জন্য আপনার মধ্যে কি কি কোয়ালিটি থাকা দরকার, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, লিডার হওয়ার জন্য আপনার মধ্যে যে যে কোয়ালিটিগুলো দরকার সেটা কিন্তু লিডার এই যে ওয়ার্ডটা আছে না, এই লিডার এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে, রাইট? যেখানে লিডারের প্রথম যে লেটারটা রয়েছে অর্থাৎ এল, এল মানে কি, আপনার মধ্যে কি থাকতে হবে? Learning attitude. মানে আপনি যদি নিজে শিখতে পারছেন তাহলে কিন্তু আপনি আগামী দিনে অন্যকে শেখাতে পারবেন। যদি আপনার মধ্যে এইরকম অ্যাটিটিউড থাকে, আমি না সব জানি, সব বুঝি, আমি সব শিখে গেছি, তাহলে কিন্তু আপনি আগামী দিনে লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে তৈরি করতে পারবেন না। আপনাকে শেখার মানসিকতা থাকতে হবে, আপনাকে শিখতে হবে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির বিজনেস প্ল্যান, সেই কোম্পানিতে কিভাবে ইনভিটেশন করতে হয়, সেই কোম্পানির সমস্ত প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস যেটা আপনি ভালো করে শিখতে পারবেন, সেটা কিন্তু আপনি আগামী দিনে আপনার টিমকে ভালো করে শেখাতে পারবেন। ইনভাইট করার সময় কি প্রশ্ন আসলে কি উত্তর দিতে হবে, কিভাবে ফলো আপ করতে হবে, এই সমস্ত জিনিস, টিম ডিমোটিভেট হয়ে গেলে তাকে কি করে মোটিভেট করতে হবে, এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে শিখতে হবে। তাহলেই আপনি আগামী দিনে অন্য কাউকে শেখাতে পারবেন। তো নিজের মধ্যে অবশ্যই লার্নিং অ্যাটিটিউড আপনার মধ্যে থাকতে হবে, রাইট? দেখুন, এরপরে একজন সফল লিডার হওয়ার জন্য আপনার মধ্যে যে কোয়ালিটিটা থাকা দরকার সেটা আমাদের পরবর্তী লেটারে লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে ই, ই ফর এক্সিকিউট। মানে আপনি যেটা শিখলেন, আপনি শুধু সারা জীবন ধরে শিখে যাচ্ছেন কাকে কিভাবে ইনভাইট করতে হবে, কি করে প্রেজেন্টেশন করতে হবে, কিভাবে ফলো আপ করতে হবে, কিভাবে সামনের মানুষের কাছে অ্যাপ্রোচ করবেন, সেটা শিখে গেছেন না, আপনাকে সেটা এক্সিকিউট করতে হবে, অর্থাৎ সেটাকে আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। এবং আপনি যেটা শিখলেন সেটাও কিন্তু আপনাকে টিমকে শেখাতে হবে। যতক্ষণ না আপনি এক্সিকিউট করতে পারছেন, একজন ব্যক্তি সে খালি বই পড়ে সে কি সাঁতার কাটা শিখে যায়? বা একজন ব্যক্তি সে খালি কি বই পড়ে সে কি সাইকেল চালানো শিখে যায়? না, যতক্ষণ না সে সেটাকে এক্সিকিউট করছে বা ডাইরেক্ট ফিল্ডে নামছে ততক্ষণ সে কিন্তু সেটার থেকে নলেজ গ্যাদার করতে পারে না। ঠিক সেরকম আপনিও যদি লিডার হতে চাইছেন, আপনাকে সব থেকে বেশি ফিল্ড ওয়ার্ক কিন্তু করতে হবে, সব থেকে বেশি এক্সিকিউট আপনাকে কিন্তু করতে হবে। তাহলে আপনি কিন্তু টিমের প্রত্যেকটা সমস্যার সমাধান আপনি কিন্তু করতে পারবেন, রাইট? যাই হোক, এরপরে লিডার হওয়ার জন্য, একজন সঠিক লিডার বা সফল লিডার হওয়ার জন্য আপনার মধ্যে যে কোয়ালিটিটা থাকা দরকার সেটা হচ্ছে এ, এ ফর অ্যাটিটিউড।
আপনার অ্যাটিটিউড কিরকম? পজিটিভ অ্যাটিটিউড। অনেক ব্যক্তি থাকে একটুতেই না নেগেটিভ ভাবনা চিন্তা করতে লাগে, আমার দিয়ে মনে হয় ওটা হবে না, ওই টিমটা কাজ করছে না, মানে সবসময় তারা নেগেটিভ ভাবনা চিন্তা করতে থাকে। আপনি যদি নেগেটিভ ভাবেন, আপনার সাথে নেগেটিভ ঘটবে। আর আপনার যদি অ্যাটিটিউড পজিটিভ হয়, আপনার ড্রেস কোড যদি পজিটিভ হয়, আপনি কোথাও বিজনেস প্ল্যানসও করতে গেছেন, এমন একটা ড্রেস কোড পরে গেছেন যে সামনের মানুষটা দেখেই ভাবছে যে আপনি কি প্ল্যান ডিসকাস করবেন, সে তো আপনার ড্রেস কোড দেখেই ঘাবড়ে যাচ্ছে। তো অবশ্যই সব সময় পজিটিভ অ্যাটিটিউড আপনার মধ্যে কিন্তু থাকতে হবে। যাই হোক, এরপরে যে লেটারটা আমাদের সাথে রয়েছে সঠিক লিডার হওয়ার জন্য, সেটা কি? D, D for discipline. আজকে আপনি যে কোনো সফল ব্যক্তির ইতিহাস পড়ে নিন, যদি তার লাইফে ডিসিপ্লিন না থাকে সে কিন্তু কখনোই আগে এগিয়ে যেতে পারে না। তো আপনার মধ্যে অবশ্যই ডিসিপ্লিন থাকতে হবে। আপনি প্রত্যেক দিনের 24 ঘন্টাটাকে কিভাবে ব্যবহার করছেন, আপনি আপনার কাজটাকে কি করে ব্যবহার করছেন। আজকে যখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, মনে করুন আপনি গাড়ি চালাচ্ছেন, সামনে সিগন্যাল আসলে আপনি সিগন্যাল মানলেন না, তাহলে কি হবে? অ্যাক্সিডেন্ট হবে। ঠিক সেরকম নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যখন আপনি সঠিক লিডার হওয়ার পথে এগোচ্ছেন, আপনি যদি ডিসিপ্লিন না মেনটেন করেন, আপনার অ্যাক্সিডেন্ট হবেই। কিভাবে হবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু অবশ্যই হবে। নিজের লাইফে ডিসিপ্লিন অবশ্যই আনতে হবে। যত রকম ডিস্ট্রাকশন আসবে সবকিছু কিন্তু হাঁটিয়ে দিতে হবে আজকে, তাহলেই একজন সঠিক লিডার কিন্তু হওয়া যায়। কারণ একটা জিনিস কি, একজন মানুষের বিশ্বাস তৈরি করতে হয়তো একটু সময়টা লাগে, কিন্তু সেই বিশ্বাস ভাঙতে আপনার একটা রং ডিসিশন বা একটা রং ডিসিপ্লিন মেনটেন করার জন্য তার সেই যদি বলা যায় বিশ্বাসটা কিন্তু ভেঙে যেতে পারে। আর টিম টিকে থাকে কিন্তু বিশ্বাসের উপরে, রাইট? যাই হোক, এর পরবর্তী যে পয়েন্টটা, অর্থাৎ সঠিক লিডার হতে গেলে আপনার মধ্যে যে কোয়ালিটিটা থাকা দরকার, সেটা কিন্তু আমাদের পরবর্তী লেটারের মধ্যে লুকিয়ে রয়েছে। সেটা কি? ই, ই ফর এনার্জি। আপনার মধ্যে এনার্জি কতটা, আপনি সারাদিন না খেয়ে রয়েছেন, তারপরেও আপনার মধ্যে কতটা এনার্জি রয়েছে। আপনি সারাদিন ধরে প্ল্যান করে গেছেন, আপনি আর কথা বলতে পারছেন না, তারপরেও আপনার মধ্যে এনার্জি কতটা রয়েছে। আপনি বাড়িতে পাঁচটা মানুষের সাথে ঝগড়া করে এসেছেন, তারপরেও টিমের সামনে আপনার এনার্জিটা কিরকম রয়েছে, সেটাই কিন্তু ট্রান্সফার হবে আপনার টিমের মধ্যে। তো অবশ্যই আপনার মধ্যে একটা এনার্জি বা একটা পজিটিভ ভাইবস অবশ্যই থাকা দরকার। মানে আপনার সামনে যে পাঁচটা মানুষ দাঁড়িয়ে থাকবে, আপনার ভেতরে যাই চলুক না কেন, সে যেন আপনার থেকে একটা পজিটিভ ভাইব তার মধ্যে ট্রান্সফার হয়। আপনি সবসময় যদি ঝিমিয়ে থাকেন, না মনে হবে না, এই জিনিসগুলো করলে কিন্তু আপনার একজন ভালো লিডার কখনোই হতে পারবেন না। তো নিজের মধ্যে অবশ্যই সবসময় একটা এনার্জেটিক ব্যাপার থাকতে হবে বা একটা এনার্জি। দেখুন, দুঃখী থাকা বা সুখে থাকা এটা কিন্তু আমাদের ওপর নির্ভর করছে। হয়তো আপনার শরীরটা খারাপ লাগছে, কিন্তু আপনি সেখান থেকে নিজেকে টিমের সামনে কিভাবে রিপ্রেজেন্ট করছেন, হয়তো ভেতরে আপনার প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু টিমের সামনে কিভাবে রিপ্রেজেন্ট করছেন সেটা কিন্তু আপনার মাইন্ডসেটের উপর নির্ভর করছে, রাইট? আর আর লাস্টের যে লেটারটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আর ফর রেসপন্সিবিলিটি। আপনার ঠিক ততজনেরই টিম হবে। মানে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করার সময় আমরা অনেক সময় ভাবি যে আমাদের টিম কেন হচ্ছে না, আমাদের টিম কেন হচ্ছে না, ওই ব্যক্তিটার তো এতদিনের মধ্যে এতগুলো টিম হয়ে গেল, আমার কেন হচ্ছে না? কেন হবে বলুন আপনার? আপনি কার রেসপন্সিবিলিটি নিতে পেরেছেন? আপনি যদি মনে করেন আপনি পাঁচজন ব্যক্তির রেসপন্সিবিলিটি নিতে পারবেন, সেদিন থেকে আপনার পাঁচজনের টিম হবে। আপনি যদি 500 জনের রেসপন্সিবিলিটি নিতে পারেন, সেদিন আপনার 500 জনের হবে। আর আপনি যদি 5 লাখের রেসপন্সিবিলিটি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার 5 লাখের টিম সেদিন তৈরি হবে। তো রেসপন্সিবিলিটি খুব দরকার, খুব গুরুত্বপূর্ণ। যেটা আপনি শিখলেন সেটা টিমের মধ্যে কনভার্ট করে দিলেন, রাইট? তো এইরকম ভাবে আপনারাও কিন্তু একজন সঠিক লিডার বা একজন সফল লিডার আপনারাও কিন্তু হতে পারবেন এই পয়েন্টগুলো নিজেদের মধ্যে মেনটেন করলে। তো এর মধ্যে কোন পয়েন্টটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এটাই বলে আজকের ভিডিওটা আমরা তাহলে এন্ড করলাম। চলুন সবাইকে টাটা।